আসসালামু আলাইকুম। অনেক আপুরাই কিন্তু হচ্ছে রেডিমেড ড্রেসগুলি চাচ্ছেন পূজার জন্য, স্পেশাল কালার হোক, স্পেশাল ডিজাইন হোক, এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ডিজাইনগুলি দেখতে হবে, কালারগুলি দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালারগুলি দেখতে পারবেন, ডিজাইনগুলিও দেখতে পারবেন। সাইজ কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। মাশাআল্লাহ, এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার। এখানে কিন্তু হচ্ছে ম্যানুয়ালের কাজ করা থাকবে। এরকম কিছু ড্রেস যারা চাচ্ছেন রেডিমেড থ্রি পিসগুলি, তারা খুব সহজেই অর্ডার করে ফেলবেন। প্যান্টের কাপড়টা এটা সুন্দর। অনেক কাপড়েই কিন্তু হচ্ছে মেরুন কালারটা অনেক বেশি ভালোবাসেন। এটা এমব্রয়ডারি ওয়ার্ক বলেন, ডলার ওয়ার্ক বলেন, গ্লাস ওয়ার্কের কাজ করা বলেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে দোপাট্টা কিন্তু এটি একটু ডিফারেন্ট দোপাট্টাটা চলে আসবে। ফাইনালি এই কালারটাও সুন্দর, এটাও কিন্তু হচ্ছে ম্যানুয়ালের কাজ করা, ডিজাইন বলেন, কালার বলেন, সব দিক দিয়ে পারফেক্ট। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ একটু জলপাই কালারের মধ্যে। এটা হচ্ছে ফাইনালি এটা কিন্তু হচ্ছে আপনার দোপাট্টা, এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। তারপর হচ্ছে ফাইনালি এটা হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেক সুন্দর হচ্ছে কালার, এটাও কিন্তু হচ্ছে ম্যানুয়ালের কাজ করা, সাথে হচ্ছে একটা দোপাট্টার লুক পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে কাঠালি কালার, অনেক সুন্দর হচ্ছে কালার, এটা হচ্ছে দোপাট্টার লুকটা পাবেন, এটারও কিন্তু সেম প্রাইস পেয়ে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, সাথে কিন্তু হচ্ছে একটা কি পেয়ে যাচ্ছেন, দোপাট্টার লুক পেয়ে যাচ্ছেন, বিশাল বড় দোপাট্টাগুলি, প্রত্যেকটা হচ্ছে নামাজি দোপাট্টা। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে যোগাযোগ করে ফেলবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার চার।